আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমাদের আজকের ভিডিওতে আমরা ফেসবুকের গুরুত্বপূর্ণ একটি জিনিস, যেটা আপনার অ্যাড রান করার ক্ষেত্রে বা ফেসবুক অ্যাকাউন্টকে ম্যানেজ করার ক্ষেত্রে সবসময় কাজে লাগবে, সেটা সম্পর্কে জানবো এবং সেই বিষয়টি হচ্ছে মেটা বিজনেস সুইট। তো আজকের ভিডিওতে আমরা সেই মেটা বিজনেস সুইট সম্পর্কে জানবো। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই এবং মেটা বিজনেস সুইট সম্পর্কে বিস্তারিত জেনে আসি। তো মেটা বিজনেস সুইটে যাওয়ার আগে প্রথমে আমরা একটু বলে রাখি বা একটু জেনে রাখি যে মেটা বিজনেস সুইট আসলে জিনিসটা কি, বা মেটা বিজনেস সুইট কেন বলা হচ্ছে বা কেন আমরা মেটা বিজনেস সুইটকে ব্যবহার করছি। মেটা বিজনেস সুইট হচ্ছে মেটা বা ফেসবুকের এমন একটা সিস্টেম বা এমন একটি ব্যবস্থা যার মধ্যে আপনি আপনার যতগুলো বিজনেস অ্যাকাউন্ট, আপনার পেজ, আপনার অ্যাড অ্যাকাউন্ট, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, আপনার পিক্সেল বা আপনার ডাটা সেট, অথবা আপনার যদি কোনো অ্যাপ থেকে থাকে, অর্থাৎ আপনার মেটা রিলেটেড যত কিছু প্রোডাক্ট আছে সব আপনি রাখতে পারবেন মেটা বিজনেস সুইটের মাধ্যমে এবং এখান থেকে আপনি এটাকে অ্যাক্সেস করতে পারবেন। তো এই মেটা বিজনেস সুইটই আমরা হচ্ছে কি করব, এটা ক্রিয়েট করব এবং এটাতে অ্যাক্সেস করব। মেটা বিজনেস সুইটের ক্ষেত্রে বলাই হচ্ছে যে আমরা বিজনেস সেটিংস অ্যাক্সেস করার জন্য বা বিজনেস অ্যাকাউন্ট অ্যাক্সেস করার জন্য আমরা মেটা বিজনেস সুইটকে ব্যবহার করব। ওকে, সো আমরা এখন মেটা বিজনেস সুইটে যাব এবং দেখব মেটা বিজনেস সুইট আমরা কিভাবে ব্যবহার করতে পারি। সো আমরা এখন মেটা বিজনেস সুইট দেখব। তো মেটা বিজনেস সুইট দেখার জন্য আপনারা যেটা করবেন, আপনারা যদি গুগলে গিয়ে মেটা বিজনেস সুইট লিখে সার্চ করেন, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে মেটা বিজনেস সুইট লিখে আমরা সার্চ করলাম, আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন, Facebook business manager, log in and access Meta business suite and business manager. So আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমার যেহেতু এখানে লগ ইন করা আছে, সো লগ ইন করার জন্য হচ্ছে এখানে লগ ইন অবস্থায় চলে এসেছে। আমি একটু ইনকগনিটো দিয়ে আপনাদের দেখাই। আমরা হচ্ছে এখান থেকে ইনকগনিটোতে গিয়ে মেটা বিজনেস সুইট লিখে সার্চ করলাম, আমাদের এখানে চলে আসলো এই যে মেটা বিজনেস সুইট। আমরা নিচের দিকে পাবো এটাকে, এই যে Meta business suite with Meta business suite এখানে বলেই দিচ্ছে and business manager. You can create ads and manage your accounts in one place. Log in and be directed to the right Facebook tool. অর্থাৎ ফেসবুকের সবচেয়ে গুরুত্বপূর্ণ টুল হচ্ছে এই মেটা বিজনেস সুইট। সো আমরা এটাকে ওপেন করে নিচ্ছি। আমি মেটা বিজনেস সুইটে ক্লিক করার পরে আপনাদের যদি মেটা বিজনেস সুইটে অ্যাকাউন্ট লগ ইন করা না থাকে, সেক্ষেত্রে আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে এই যে লগ ইন উইথ ফেসবুকে দিতে হবে অথবা লগ ইন উইথ ইনস্টাগ্রাম।
অথবা যদি আপনার ফেসবুক লগ ইন না থাকে আপনার ব্রাউজারে, ধরে নিচ্ছি কোনো ফেসবুক বা ইনস্টাগ্রাম লগ ইন করা নেই, সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এই সেকশনে ক্লিক করে আপনাকে এখানে মেটা বিজনেসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। খেয়াল করেন, আমরা যদি ফেসবুকের পুরাতন ইন্টারফেস দেখি সেক্ষেত্রে এখানে কিন্তু ফেসবুক বিজনেস ম্যানেজারই বলা হচ্ছে এটাকে, অর্থাৎ বিজনেস ম্যানেজারে অ্যাক্সেস করার জন্য আমরা কি করছি, মেটা বিজনেস সুইট ব্যবহার করছি। এবং আপনারা যদি ওয়েব অ্যাড্রেস খেয়াল করেন সেক্ষেত্রে দেখবেন যে business.facebook.com। আমরা আগে যখন ফেসবুক নিয়ে কাজ করতাম তখনও কিন্তু ফেসবুক বিজনেস ম্যানেজারে যখন আমরা যেতাম এইরকম ইন্টারফেস বা এইরকম ওয়েবসাইট অ্যাড্রেসই আমরা পেতাম। ওকে, সো মেটা বিজনেস সুইট সম্পর্কে আরেকটু জানি আমরা। মেটা বিজনেস সুইটে আমরা কী করতে পারবো সেটাই বলছি এখানে যে with Meta Business Suite or Meta Business Manager। খেয়াল করেন, মেটা বিজনেস সুইট অথবা মেটা বিজনেস ম্যানেজার দুটোই তারা বলছে। Oversee all of your pages, মানে আমাদের যতগুলো পেজ আছে আমরা সব এখানে দেখতে পারবো, এখানে অ্যাড করতে পারবো, এখান থেকে রিমুভ করতে পারবো, অন্য পেজের অ্যাক্সেস নিতে পারবো, অন্য কাউকে পেজের অ্যাক্সেস দিতেও পারবো। And business assets in one place. Business asset কি? বিজনেস অ্যাসেট বলতে বোঝায় আমরা ইনস্টাগ্রামের কথা বললাম, হোয়াটসঅ্যাপের কথা বললাম, কোনো অ্যাপের কথা বললাম বা হচ্ছে কোনো পিক্সেলের কথা বললাম, এই সবগুলো বিষয় হচ্ছে বিজনেস অ্যাসেট। আরও কী করতে পারবো? Easily create and manage ads for all your accounts. আমাদের যতগুলো বিজনেস ম্যানেজার আছে আমাদেরকে বিজনেস ম্যানেজার এই মেটা বিজনেস সুইট থেকেই ক্রিয়েট করতে হবে। সো আমাদের অন্য বিজনেস ম্যানেজার তৈরি করা, কারো বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস নেওয়া, কাউকে অ্যাক্সেস দেওয়া, সব এখান থেকেই আমরা করব। এবং লাস্টলি যেটা সেটা হচ্ছে track what's working best with performance insights, অর্থাৎ আমাদের কোনটি ভালো পারফর্ম করছে। আমরা যখন অ্যাড রান করব, আমরা যখন বিজনেস ম্যানেজার ক্রিয়েট করব, কোথায় কী সমস্যা, ইনসাইটস কি, অডিয়েন্স ইনসাইটস কি, সব যাবতীয় বিষয় আমরা এখান থেকে দেখতে পারবো। ওকে, সো এখানে বলাই আছে আরও যে see everything you can do with Meta Business Suite and Meta Business Manager. So আপনারা কী করবেন তাহলে, ফেসবুকে যদি লগ ইন করা থাকে এখান থেকে লগ ইন করতে পারেন, এখান থেকে লগ ইন করতে পারেন, অথবা ইনস্টাগ্রাম, অথবা ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট। সো আমি ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার এখানে হতে যেটা করতে হবে যে যেহেতু আমি ইনকগনিটো মোড দিয়ে এসেছি, আমার ফেসবুকের লগ ইন এখানে দেখাচ্ছে যে লগ ইন নাই। সো আপনাকে এখানে লগ ইন করা অবস্থায় থাকতে হবে। অর্থাৎ সবচেয়ে ভালো বুদ্ধি যেটা বা ভালো উপায় হচ্ছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে একটা ট্যাবে লগ ইন করে রাখবেন, তাহলে এখান থেকে খুব সহজেই আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। সো আমি এটা কেটে দিচ্ছি, আমি পুরাতন ইন্টারফেসে চলে গেলাম। এখানে আসার পরে আপনারা যখন মেটা বিজনেস সুইট তৈরি করে মানে লগ ইন করে ফেলবেন, অ্যাকচুয়ালি মানে ফেসবুক লগ ইন থাকলে অটো লগ ইন হয়ে যাবে, দেন এরকম ইন্টারফেস পাবেন। এবং তখন আপনার ওই অ্যাকাউন্টের সাথে মানে ফেসবুক অ্যাকাউন্টের সাথে কতগুলো বিজনেস ম্যানেজার আছে, মানে বিজনেস ম্যানেজার নতুন অবস্থায় তো থাকবে না, যদি থেকে থাকে সেক্ষেত্রে সব এখানে পাবেন, পেজগুলো পাবেন। যেমন এখানে আপনারা দেখছেন যে এটা হচ্ছে মেটা বিজনেস সুইটে আমি কোথায় আছি, একটা পেজে আছি, তাই না? এটা হচ্ছে আমার একটা পেজ, একটা ডামি পেজ যেখানে আমি আছি। তো মেটা বিজনেস সুইট থেকে আমরা কিন্তু অনেক কিছু করতে পারি। খেয়াল করেন এখানে আমাদের কি আছে, হোম আছে। কিসের হোম এটা? আমাদের এই পেজের হোম, তাই না? নোটিফিকেশন, এই পেজের প্ল্যানার, মানে এই পেজে আমরা কোন কোন কন্টেন্ট দেবো, কবে কবে দেবো, সব প্ল্যান করতে পারবো। কন্টেন্টগুলো দেখতে পারবো, ইনসাইটস আছে, এই পেজের ইনবক্স, মনিটাইজেশন, তারপরে অ্যাড রান করতে পারবো চাইলে, সার্চ, সেটিংস এবং লাস্টলি হচ্ছে হেল্প। নিচের দিকে যদি আসেন বা এখানে দেখছেন যে একটা পেজের ইন্টারফেস, মানে আমাদের অ্যাকচুয়ালি এই পেজ, এখান থেকে আমরা পোস্ট ক্রিয়েট করতে পারবো, রিল তারপরে ক্রিয়েট করতে পারবো, স্টোরি ক্রিয়েট করতে পারবো, লাইভে যেতে পারবো, এছাড়াও আরও অনেক কিছু আছে। অ্যাডভার্টাইজ দেওয়া যাবে, পোস্ট ভিডিও অ্যাক্রস পেজেস, অর্থাৎ অনেকগুলো পেজে বা দুই বা তিনটি পেজে একসাথে ভিডিও আপলোড করা, তারপরে বাল্ক ভিডিও আপলোডস মানে আপলোড ভিডিও, অর্থাৎ অনেকগুলো ভিডিও আপলোড করতে পারবো। ওকে, সো নিচের দিকে যদি আসেন এখানে আপনার পেজের যাবতীয় ডিটেলস আপনি এখান থেকে পাবেন। সো আমরা এখন মেইনলি যেটা দেখব যে আমরা ভালো কথা, আমরা মেটা বিজনেস সুইটে লগ ইন করে ফেলেছি, আমরা এরকম ইন্টারফেসে চলে এসেছি। এখন আমরা ধরে নিলাম যে আমাদের অনেকগুলো পেজ আছে অথবা আমাদের অনেক বিজনেস ম্যানেজার আছে, বা আমরা বিজনেস ম্যানেজার কিভাবে ক্রিয়েট করব এখান থেকে, এটা আমাদের হচ্ছে জানতে হবে, তাই না? কারণ এখানে একটা বিষয় খেয়াল করেন, সেটা হচ্ছে যে মেটা বিজনেস সুইটের মধ্যে বা বিজনেস ম্যানেজারের মধ্যে কি থাকে, ইউজার মানে যারা বিজনেস ম্যানেজার ব্যবহার করবে, পেজ বা অ্যাড অ্যাকাউন্ট। সো আমরা কি করব, আমরা মেটা বিজনেস সুইটে আসার পরে এই ড্রপডাউনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখবেন যে গিয়ারের মতো আইকন বা সেটিং আইকন আছে। তো এখানে লেখা আছে যে বিজনেস অ্যাকাউন্টস এবং নিচে লেখা এখানে, মানে এখানে হচ্ছে ক্রিয়েট এ বিজনেস অ্যাকাউন্ট এবং লগ আউট। সো আমরা কি করব, আপনি যদি নতুন বিজনেস অ্যাকাউন্ট তৈরি করতে চান সেক্ষেত্রে এই ক্রিয়েট এ বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন। আর যদি অলরেডি থাকে সেক্ষেত্রে আপনি এখানে পাবেন, যেমন আমার এই একটা বিজনেস অ্যাকাউন্ট, এই একটা, তারপরে এখানে একটা আছে, এখানে একটা, তারপরে এগুলো হচ্ছে পেজ, এক একটা হচ্ছে পেজ। ওকে, সো এখানে যেটা হবে, আমি সবই দেখাচ্ছি যে এই বিজনেস ম্যানেজারে কীভাবে যাব আর নতুনটা কীভাবে ক্রিয়েট করবো। সো আমি ধরে নিলাম আপনাদের কোনো বিজনেস অ্যাকাউন্ট নেই। সো আমি ক্রিয়েট এ বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এরকম একটা পপ আপ মেনু আসবে এবং এখানে বলবে create a Meta business account, যেটা আগে নাম ছিল ফেসবুক বিজনেস অ্যাকাউন্ট, এখন যেহেতু ফেসবুক মেটার আন্ডারে চলে গিয়েছে সো এই জন্য এখন মেটা বিজনেস অ্যাকাউন্ট বলা হয়। বিজনেস অ্যাকাউন্ট তৈরি করা মানে কঠিন কিছুই না, জাস্ট আপনি বিজনেস অ্যাকাউন্টে একটা নাম দিবেন, এই নামের সাথে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামের কোনো সম্পর্ক নেই। মনে রাখতে হবে আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক প্রোফাইল এক জিনিস আর বিজনেস ম্যানেজার আরেক জিনিস। কেন আলাদা? ফেসবুক অ্যাকাউন্ট কেন ফেসবুক দিয়েছে? ফেসবুক অ্যাকাউন্ট দিয়েছে এই জন্য যে যাতে আমরা, মানে ফেসবুক প্রোফাইল যেটা, যাতে আমরা পিপলের সাথে কানেক্টেড থাকতে পারি, তাদের সাথে যোগাযোগ করতে পারি লাইক কমেন্ট শেয়ার করতে পারি, মেসেজিং করতে পারি। আর বিজনেস ম্যানেজার কেন দিয়েছে, যেটা আমরা এই যে Meta business account, business manager এই জন্যই দিয়েছে যে আমাদের বিজনেসকে যাতে আমরা খুব সহজভাবে রান করতে পারি। এখন এই রান করার মধ্যে বিজনেস ম্যানেজারের সুবিধা হলো যে আপনার যদি শুধু একটা ফেসবুক প্রোফাইল থাকে এবং আপনার বিজনেস ম্যানেজার না থাকলেও অন্য কারো বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস নিয়ে আপনি হচ্ছে বিজনেস করতে পারবেন বা অ্যাড রান করতে পারবেন বা মার্কেটিং করতে পারবেন। সো এটাই হচ্ছে ফেসবুকের সুবিধা। সো মানে ফেসবুক যেটা করেছে দুটো অংশকে আলাদা করে ফেলেছে, যে একটা হচ্ছে পার্সোনাল ফেসবুক প্রোফাইল আর একটা হচ্ছে ফেসবুক বিজনেস অ্যাকাউন্ট। অর্থাৎ কী দাঁড়ালো, একটা আমাদের ফেসবুক প্রোফাইল আর একটা ফেসবুক বিজনেস ম্যানেজার। প্রোফাইলটা জাস্ট যোগাযোগ করার জন্য, মানে সোশ্যাল কমিউনিকেশন যেটা সেটার জন্য, এবং যে বিজনেস পার্ট যেটা বিজনেস ম্যানেজার সেটা বিজনেস করার জন্য। সো আপনি যদি ক্লায়েন্টের কাজ করেন বা আপনি যদি বাইরের দেশের কাজ করেন অথবা লোকালিও যদি কাজ করেন, আপনার বিজনেস ম্যানেজার না থাকলেও আপনার ক্লায়েন্টের বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস নিয়ে আপনি অ্যাড রান করতে পারবেন। সো আপনার একটা ফেসবুক প্রোফাইল থাকলেই হচ্ছে। আর যদি আপনি মনে করেন না আপনি অ্যাড রান করবেন, আপনি নিজের জন্য করবেন, আপনার প্রতিষ্ঠানের জন্য করবেন, আপনার ক্লায়েন্টের জন্য করবেন, সেক্ষেত্রে আপনি বিজনেস ম্যানেজার তৈরি করেও নিতে পারেন। সো আমি দুটি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দুটোর মধ্যে আমরা যদি বিজনেস অ্যাকাউন্ট তৈরি করতে চাই সেক্ষেত্রে আমাদের বিজনেস অ্যাকাউন্টে একটা নাম দেবো আমরা, এরপরে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে, business email address. First name এবং লাস্ট নেমের ক্ষেত্রে আপনার যেটা হবে যে আপনি যে ফেসবুক অ্যাকাউন্ট থেকে হচ্ছে এই বিজনেস অ্যাকাউন্ট খুলছেন, জাস্ট আপনার ফেসবুক আইডির নাম দিবেন এখানে। বিজনেস ইমেল বলতে ফেসবুকের বিজনেস ইমেল না, যে কোনো একটা বিজনেস ইমেল এখানে আপনাকে দিতে হবে। এবং দেন আপনার ওই মেইলে একটা ইমেল পাঠাবে ফেসবুক এবং মানে মেটা, তারপর সেটাকে আপনার ভেরিফাই করলে আপনার বিজনেস ম্যানেজার ক্রিয়েট হয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে বিজনেস ম্যানেজার বা মেটা বিজনেস অ্যাকাউন্ট তৈরি করার প্রসেস। তো বিজনেস অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনাদের অ্যাকাউন্টগুলো এখানে শো করবে। সো আমরা এখন কী করবো, একটা বিজনেস অ্যাকাউন্টে চলে যাবো। সো আমি এই বিজনেস অ্যাকাউন্টে চলে যাচ্ছি। সো আমরা কী করব, যে বিজনেস অ্যাকাউন্টে আমি যেতে চাই আমি জাস্ট এই গিয়ার আইকনে ক্লিক করব, মানে চাকার মতো সেটিং আইকন যেটা, সেখানে ক্লিক করলে আমাদের একটা বিজনেস ম্যানেজারে নিয়ে আসবে। সো এই হচ্ছে আমাদের একটা বিজনেস ম্যানেজার। দেখেন তো এই বিজনেস ম্যানেজার আসলে কি কি আছে আমরা এখন সেটা একটু দেখি। এখন আমরা আছি কোথায়, প্রধানত আমরা একটু সহজভাবে বুঝি। আমরা মেটা বিজনেস সুইটের মধ্যে আছি। মেটা বিজনেস সুইট থেকে আমরা একটা বিজনেস ম্যানেজারে আছি, আমরা এই বিজনেস ম্যানেজারে আছি, তাই না? এখন যত কিছু আমরা দেখব এখানে, এই যে পিপল, পার্টনার, সিস্টেম ইউজার, আমি একটু ছোট করে দিই এটাকে, user, account, data source, brand safety, integration, billing and payment এবং request, new pages, ad partnership, security center, notification. আরও আছে, আপনারা business account settings, set up guide, business assets, business settings, ad account settings, language, যাবতীয় সব কিছু এখানে পাবেন। বাম পাশের ড্যাশবোর্ড, এটা কি? এটা হচ্ছে যতগুলো সেটিং এখানে আছে সব হচ্ছে এই বিজনেস ম্যানেজারের। ওকে, সো আমি যদি আবারও এটাকে একটু সুইচ করি, আমি অন্য বিজনেস ম্যানেজারে যাব, আমি ধরে নিচ্ছি আমি এই বিজনেস ম্যানেজারে যাব। ওকে, সো আমি এই বিজনেস ম্যানেজারে চলে আসলাম। এখানেও খেয়াল করবেন যে একই রকমভাবে এখানে কিন্তু ইউজার অ্যাকাউন্ট এবং নিচের দিকে যে বিষয়গুলো আমি একটু আগে বললাম সেগুলোই আছে। সো এটাই খেয়াল করতে হবে যে আমরা যখন যে বিজনেস অ্যাকাউন্টে সুইচ করছি তার যাবতীয় বিষয়গুলো আমার কিন্তু এখানে চলে আসছে এবং আমাদের মেইন কাজই হবে এটা। আমরা যখন অ্যাড ক্রিয়েট করব, অ্যাডের কাজ করব, তখন আমাদের নির্দিষ্ট একটি বিজনেস ম্যানেজারে আমরা চলে যাব, অর্থাৎ এই অ্যাকাউন্টগুলোতে, এবং এরপরে আমরা অ্যাড রান করব। ওকে, সো আজকে আমরা মূলত বিজনেস অ্যাকাউন্টের মধ্যে কোন বিষয়গুলো থাকে সেগুলো সম্পর্কে আরেকটু জানি। তাহলে আমি যেটা বলেছিলাম শুরুর দিকে, বিজনেস ম্যানেজারের মধ্যে কি কি থাকে আমাদের, তাই না? ইউজার, তারপর পেজ, অ্যাড অ্যাকাউন্ট, অনেক কিছু, সেগুলো সম্পর্কে আমরা জানি। প্রথমে আসি ইউজার। ইউজারের মধ্যে দেখেন এখানে people, partner, system user. So আপনি পিপল অ্যাড করতে পারবেন যাদেরকে আপনি অ্যাক্সেস দিতে চান বা যাদের অ্যাক্সেস আপনি নিতে চান। আপনি চাইলে পার্টনারও অ্যাড করতে পারেন, আপনার ক্লায়েন্টকে আপনি বলবেন আপনাকে পার্টনার হিসেবে অ্যাড করে নিতে, তখন সে আপনাকে এখানে অ্যাড করে নেবে। তবে এই ইন্টারফেসের থেকেও আরও সহজ ইন্টারফেস আছে যেটা আমরা একটু পরেই দেখব, যেখান থেকে আমরা মেইনলি কাজ করব। তারপরে এটা আমরা একটু পরিচিত হয়ে রাখছি। এরপরে সিস্টেম ইউজার আছে, এরপরে অ্যাকাউন্টস। অ্যাকাউন্টসের মধ্যে খেয়াল করেন যে আমরা অ্যাসেটের কথা বলেছিলাম, অ্যাসেটের মধ্যে কোন বিষয়গুলো পড়ে? পেজ একটি asset, ad account asset, business asset groups আছে, অ্যাপস, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, হোয়াটসঅ্যাপ, সব অ্যাসেট এক একটা। ডাটা সোর্স, ডাটা সোর্সের মধ্যে পড়ে ক্যাটালগ, মানে ফেসবুক ক্যাটালগ, পিক্সেল, অফলাইন কোনো ইভেন্ট সেট বা data set, custom conversion, shared audience, business creative ইত্যাদি বিষয়গুলো। ব্র্যান্ড সেফটি প্রয়োজন হয় না, ইন্টিগ্রেশন আপনার যদি কোনো অ্যাড মানে অ্যাপ থেকে থাকে সেক্ষেত্রে আপনার লাগবে, না হলে লাগবে না। বিলিং অ্যান্ড পেমেন্ট আমরা নেক্সট ভিডিওতে দেখব। রিকোয়েস্টের ক্ষেত্রে একটা সেকশন আছে, সেটা হচ্ছে ফ্রিকোয়েন্টলি ইউজড রিকোয়েস্ট অথবা আদার রিকোয়েস্ট, এগুলো লাগবে না। সাধারণত যে জিনিসগুলো কাজে লাগবে সেটাই আমরা দেখব, কারণ ফেসবুকের সেটিংসে এত বেশি সেটিংস বা এত কিছু আছে, যদি আপনার মানে সব আপনি দেখতে চান বা সব দেখলে আপনার আসলে মাথা গুলিয়ে যাবে। সো যে বিষয়গুলো আমাদের লাগবে সেগুলোই আমরা দেখবো। সো আমরা এখান থেকে চলে আসবো হচ্ছে এই যে বিজনেস সেটিংস, এই বিজনেস সেটিংসটাকে আমরা ওপেন করে নেব। আপনারা যত কাজ করবেন সব এই বিজনেস সেটিংস থেকে করবেন, তাহলে বিষয়গুলো আরও সহজ হবে। খেয়াল করেন এখানের ইন্টারফেসটা কিন্তু অনেক সহজ বা অনেক ইজি, তাই না? অনেক মানে দেখতে পরিষ্কার, দেখতে সহজ। হ্যাঁ, এখানে কি কি আছে আমরা একটু দেখি। ইউজার, অ্যাকাউন্ট, ডাটা সোর্স, দেখেন ব্র্যান্ড সেফটি, একটু আগে আমি আগের ইন্টারফেসে যেটা দেখে এসেছি সেটাই কিন্তু এখানে আছে। ওকে, সো আমরা কি করবো, এই সেটিংয়ে কাজ করবো। সো আমরা এখান থেকে কি করবো, জাস্ট এখান থেকে এসে আমরা যে কোনো একটা বিজনেস ম্যানেজার সিলেক্ট করার পরে এই যে এই বিজনেস অ্যাকাউন্টের আন্ডারে আমরা এই বিজনেস সেটিংসে আসবো। আসার পরে আমরা এরকম ইন্টারফেস পেয়ে যাব। আপনি যদি এখান থেকে আবার অন্য ইন্টারফেসে মানে বিজনেস ম্যানেজারে যেতে চান, ড্রপ ডাউনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যতগুলো বিজনেস অ্যাকাউন্ট আছে সব আপনাকে দেখাবে। দেখেন এখানে আমার বিজনেস অ্যাকাউন্ট দেখাচ্ছে যে একটা, দুই, 1, 2, 3, 4টা বিজনেস অ্যাকাউন্ট এখানে আছে। এবং আরেকটা অ্যাকাউন্ট কি, এটা হচ্ছে আমার কি ফেসবুক অ্যাকাউন্ট। ওকে, ফেসবুক অ্যাকাউন্টের ক্ষেত্রে আমি শুরুর দিকে, মানে শুরুর দিকে না, সবসময় একটা কথা বলি যে আপনি যখন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন, ফেসবুক অ্যাকাউন্টের সাথে একটা বিল্ট ইন অ্যাড অ্যাকাউন্ট দিয়ে দেয় ফেসবুক, যাতে সবাই অ্যাড রান করতে পারে। সেটাই হচ্ছে এই ওয়ান অ্যাড অ্যাকাউন্ট। আর এখানে দেখেন এই বিজনেস ম্যানেজারের মধ্যে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, একটা ফেসবুক পেজ আছে, অ্যাড অ্যাকাউন্ট আছে, এখানে একটা অ্যাড অ্যাকাউন্ট আছে, ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, অ্যাড অ্যাকাউন্ট আছে, ফেসবুক পেজ, এখানে Instagram, Facebook page. Okay, so আপনি চাইলে এগুলোতেও সুইচ করতে পারবেন। ওকে, সো কাজের প্রসেসটা একই রকম, যে বিজনেস ম্যানেজারেই আপনি যান না কেন, যখনই যান না কেন বা যেভাবেই যান না কেন একই রকম। তবে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে ফেসবুক সবসময় আপডেট হয় বা দেখবেন যে প্রায়ই বা প্রতিদিন বা এক মাস দুই মাস পর কিছু কিছু জায়গা চেঞ্জ হচ্ছে। সো যেহেতু ফেসবুক বা মেটা সবসময় আপডেট হয়, সো আপনারা যেটা করবেন যে এই আপডেট বিষয়গুলোর সাথে পরিচিত থাকবেন এবং নিয়মিত এটাকে প্র্যাকটিস করবেন। সেক্ষেত্রে আপনি খুব সুন্দরভাবে এই বিষয়গুলো জানতে পারবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলোতে আমি সবসময় যে আপডেটেড যে ভিডিওগুলো আসে বা হচ্ছে যে মানে আপডেট টপিকগুলো আসে বা ফেসবুক অ্যাডের যে বিষয়গুলো বা যেটাই বলেন না কেন ডিজিটাল মার্কেটিংয়ের যতগুলো বিষয় আসে আপডেট নিয়ে সবগুলোই আমি দেওয়ার চেষ্টা করি। সো যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনারা আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। কারণ কিছুদিন আগেও যখন আমি অ্যাডের কাজ করলাম, মানে অ্যাড রান করলাম, তখনও কিন্তু ইন্টারফেসটা অন্যরকম ছিল। কিছুদিন পর আমি আবার যখন কাজ করছি দেখছি যে ইন্টারফেসটা আবার অন্যরকম হয়ে গেছে। ওকে, সো আমরা ইউজারে আসি। ইউজারে আসার পর এখানে পিপল, তাই না? পিপলে খেয়াল করেন, আপনি চাইলে এখানে কি পিপলদের অ্যাড করতে পারবেন। কিভাবে? ইনভাইট পিপলে ক্লিক করবেন। পিপল বলতে আসলে কারা আপনার এই বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস পাবে। অ্যাকচুয়ালি মানে বিষয় হচ্ছে এইটা যে কোন বিজনেস ম্যানেজার, মনে রাখতে হবে এই বিজনেস ম্যানেজার যেটা সিলেক্ট থাকবে। তো এখন আপনি কি করছেন, ইনভাইট পিপল মানে কি, যে আস্ক পিপল, খেয়াল করেন ইনভাইট পিপল মানে বলছে যে ask people to join your business by entering their email address. অর্থাৎ আপনি পিপলকে বলছেন যে তাদের ইমেল দেওয়ার পরে, মানে দেওয়ার মাধ্যমে বা দিয়ে বলছেন যে তাদেরকে আপনার বিজনেসে এন্টার করতে বলছেন। Then assign their access and which accounts and tools they can use. অর্থাৎ আপনার ক্লায়েন্ট যখন আপনাকে অ্যাক্সেস দেবে তখন কি করবে, সে আপনাকে ইনভাইট জানাতে পারে, আবার পার্টনারও করে নিতে পারে। এই যে তো ইনভাইটের ক্ষেত্রে সে আপনাকে যেটা করবে যে সে আপনার মানে তার বিজনেস ম্যানেজারে গিয়ে এইখানে গিয়ে সে হচ্ছে আপনার ইমেলটা দিয়ে নেক্সটে দিয়ে আপনাকে হচ্ছে কি করবে, একটা রিকোয়েস্ট পাঠিয়ে দেবে। ওকে, সো আপনার ইমেলে তখন চলে আসবে এরকম একটা মেইল যে অমুক বিজনেস ম্যানেজার আপনাকে ইনভাইট করেছে। সো আপনি অ্যাকসেপ্ট করলে তখন তার ওই বিজনেস ম্যানেজারের মধ্যে যতগুলো পেজ আছে, অ্যাড অ্যাকাউন্ট আছে, ইনস্টাগ্রাম আছে, পিক্সেল আছে, সব আপনি আপনার বিজনেস ম্যানেজার মানে অর্থাৎ এখানে দেখতে পারবেন। সো এটাই হচ্ছে বিজনেস ম্যানেজারের সুবিধা। সো এই হচ্ছে একভাবে আপনি কাউকে অ্যাক্সেস হচ্ছে, অ্যাক্সেসের জন্য আপনিও তাকে বলতে পারেন অথবা আপনাকেও কেউ পাঠাতে পারে। ওকে, সো নেক্সট হচ্ছে পার্টনার্স।
পার্টনারের ক্ষেত্রে দেখেন যে পার্টনারের ক্ষেত্রে আপনি কী করবেন, partners to share assets with এবং আরেকটা আছে partners to request assets from. So এখন partner to share assets with, অর্থাৎ এই বিষয়টি কি বলা হচ্ছে, give them permission to work on your asset so that they can help you manage page or ads. এখন আর পার্টনার টু রিকোয়েস্টের ক্ষেত্রে add a new partner and request asset to work on their behalf. কি বলা হচ্ছে এখানে খেয়াল করেন যে এখানে মানে এই বিজনেস ম্যানেজারটা কোনটা, এইটা, এই বিজনেস ম্যানেজার এখন কোনো পার্টনার নেই। তো আমরা কি করব যে give them permission to work on your assets. এখন ক্লায়েন্ট আপনাকে কী করতে পারে, পার্টনার করে নিতে পারে। তার মানে কি, ক্লায়েন্ট আপনাকে পারমিশন দেবে তার অ্যাসেট নিয়ে কাজ করার জন্য। তার অ্যাসেট that means কি, তার অ্যাসেট মানে হচ্ছে তার পেজ, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা তার অ্যাড অ্যাকাউন্ট বা তার পিক্সেল, যত কিছু আছে আর কি। যেমন বলা হচ্ছে so that they can help you manage page or ad. So আমরা যদি অ্যাডে ক্লিক করি, আপনার ক্লায়েন্ট যেটা করবে, আপনার মানে তার এন্ড থেকে এই অ্যাডে নিউ পার্টনারে যাবে, পার্টনার বিজনেস আইডিটা, আপনার বিজনেস ম্যানেজারের আইডিটা আপনি তাকে জাস্ট দিয়ে দেবেন, সে এখানে এটাকে ইনসার্ট করবে এবং দেন নেক্সটে ক্লিক করে আপনার কাছে সে সেটা হচ্ছে পাঠিয়ে দিবে। ওকে, সো এই হচ্ছে আমাদের যে মানে পার্টনারের যে সিস্টেমটা এইভাবে কাজ করে আর কি। হ্যাঁ, আবার খেয়াল করেন এখানে পার্টনার টু রিকোয়েস্ট, এখানে দেখেন আজকে partner to share their business assets. এখন আপনিও যেটা করতে পারেন, এখান থেকে আপনি আপনার ক্লায়েন্টের যে বিজনেস ম্যানেজারের একটা আইডি আছে সেটা নিয়ে তাকে রিকোয়েস্ট পাঠাতে পারেন। রিকোয়েস্ট করা যে আপনি হচ্ছে তার কাছে রিকোয়েস্ট করছেন যে সে যেন অ্যাক্সেস দেয়। তবে সবচেয়ে বেটার যেটা, ক্লায়েন্টকেই বলবেন যে আপনার বিজনেস ম্যানেজারের আইডিটা তাকে দিয়ে বলবেন যে সে যেন তাকে আপনার পার্টনার করে নেয়। এখান থেকে পার্টনার বিজনেস আইডি দিয়ে আপনাকে সে হচ্ছে অ্যাড করে নেয়। ওকে, তো বিজনেস ম্যানেজারের যে আইডিটা সেটা আপনি কোথা থেকে পাবেন? আপনি যেটা করবেন যে ক্লায়েন্টকেও বলবেন, বা আপনি যদি রিকোয়েস্ট পাঠাতে চান বা সেও যদি পাঠাতে চায়, এই নিচের দিকে আপনি যখন যে বিজনেস ম্যানেজারে আছেন নিচের দিকে বিজনেস ইনফোতে চলে আসবেন। এখান থেকে বিজনেস ইনফোতে ক্লিক করলে দেখবেন এখানে একটা আইডি আছে, বিজনেস ম্যানেজার আইডি। এই যে আইডিটা, এই আইডিটাই আমাদের হচ্ছে অ্যাড করতে হবে। সো আমরা এই যে এই আইডিটার কথা বলছি, কি ক্লায়েন্ট কী করবে, ক্লায়েন্টকে জাস্ট আপনার এই আইডিটা দিয়ে দিবেন, মানে আপনার একটা বিজনেস ম্যানেজার ক্রিয়েট করে রাখতে হবে নিজের জন্য। তারপর এই আইডি তাকে দিয়ে দিলে সে কী করবে, পার্টনারে গিয়ে মানে তার এন্ড থেকে সে এখানে আসবে, তারপর অ্যাডে যাবে, আপনার দেওয়া আইডিটা এখানে পেস্ট করবে, দেন নেক্সটে ক্লিক করলে আপনি হচ্ছে আপনাকে সে অ্যাড করে নেবে। ওকে, সো আপনি একটা রিকোয়েস্ট পাবেন, দেন আপনি জয়েন করলেই আপনার কাছে সব অ্যাক্সেস চলে আসবে। ওকে, সো এই হচ্ছে ইউজারের বিষয়। নেক্সট হচ্ছে অ্যাকাউন্টস। অ্যাকাউন্টসের ক্ষেত্রে আমরা দেখি পেজ অ্যাড করতে পারি আমরা। সো আমরা ক্লিক করলাম এখানে। পেজ অ্যাড করার জন্য আপনি কি করতে পারেন খেয়াল করেন, এখানে দেখেন এখানে যতগুলো পেজ থাকবে, এই পেজ আবার কোথায়, এই বিজনেস ম্যানেজারের মধ্যে সব পেজ আপনি এখানে পাবেন। আপনি অ্যাডে ক্লিক করলে খেয়াল করেন অ্যাডে পেজ করতে পারবেন, নতুন পেজ অ্যাড করতে পারবেন, কোনো পেজের জন্য রিকোয়েস্ট অ্যাক্সেস করতে পারবেন, নতুন পেজও এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। ওকে ওকে, চাইলে পেজ রিমুভও করে দেওয়া সম্ভব এখান থেকে। নেক্সট হচ্ছে অ্যাড অ্যাকাউন্টস। অ্যাড অ্যাকাউন্টসে ক্লিক করলে আপনার এই বিজনেস ম্যানেজারে যতগুলো অ্যাড অ্যাকাউন্ট আছে, তৈরি করা হোক আর তৈরি না করাই হোক, মানে অন্যদের থেকে নেওয়া হোক, সব আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, সো এই যে অ্যাডে ক্লিক করলে আমরা আরও কিছু অপশন পাই, অ্যাড অ্যান অ্যাড অ্যাকাউন্ট, তারপর হচ্ছে রিকোয়েস্ট একটা, আরেকটি হচ্ছে নিউ অ্যাড অ্যাকাউন্ট তৈরি করা। ওকে, সো অ্যাকাউন্ট তৈরি করা কঠিন কিছু না। আপনি যদি হচ্ছে ক্রিয়েট করতে চান, এই যে ক্রিয়েট নিউ অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে এখানে হচ্ছে আপনি জাস্ট অ্যাড অ্যাকাউন্টের নাম দিবেন একটা, মানে অ্যাড অ্যাকাউন্ট হচ্ছে যেখান থেকে আপনার পেমেন্টটা কাটা হবে। এই অ্যাড অ্যাকাউন্টের সাথে আমরা কি করব, আমরা কার্ড অ্যাড করব, আমাদের ডেবিট বা ক্রেডিট কার্ড অ্যাড করব, যেটা থেকে আমরা কি করব, আমরা মেটাকে পে করব আমাদের অ্যাডের জন্য। ওকে, সো যখন আপনি ক্লায়েন্টের কাজ করবেন, ক্লায়েন্টের এই বিজনেস ম্যানেজারের মধ্যে কার্ড অ্যাড করা থাকবে, সে আপনাকে জাস্ট অ্যাক্সেস দেবে এবং দেন সেখান থেকে আপনি অ্যাডগুলোকে রান করবেন। সো এটা নিয়ে চিন্তার কিছু নেই। সো এখানে জাস্ট এগুলো দিয়ে আপনি অ্যাড অ্যাকাউন্ট নেম, টাইম জোন আছে, কারেন্সি, এগুলো দিয়ে আপনি জাস্ট নেক্সটে ক্লিক করলে এটা তৈরি করে ফেলতে পারবেন। খুব ইজি, কঠিন কিছু না। আর যদি এখানে ক্লিক করার পরে আবার যদি আমরা হচ্ছে যে খেয়াল করেন, এখানে আমরা দেখলাম যে রিকোয়েস্ট আছে একটা, রিকোয়েস্টে ক্লিক করলে দেখেন প্রাইমারি পেজ রিকোয়ার্ড। সো আমাদের এখান থেকে একটা পেজ রিকোয়ার্ড করতে হবে এবং দেন তারপরে আমাদের রিকোয়েস্টটা পাঠাতে হবে। ওকে, সো চাইলে আমরা এটাও করতে পারি। এরপরে অ্যাপস, তারপরে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনি যদি অ্যাড করতে চান, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনি এখানে এই যে অ্যাড করে ফেলতে পারবেন, বা যদি অ্যাড করা থাকে এই বিজনেস ম্যানেজারের মধ্যে আপনার কাছে এই সবই চলে আসবে। নেক্সট হচ্ছে ডাটা সোর্স। ডাটা সোর্সে আমাদের ক্যাটালগ থাকে, আমাদের পিক্সেলস থাকে, তারপরে এখানে থাকে অফলাইন ইভেন্ট, ডাটা সেট, এগুলো আমরা দেখব পরবর্তীতে। কাস্টম কনভার্সন, অনেক কিছু এখানে থাকে। আর নিচের দিকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমাদের এই যে বিজনেস ইনফো। ওকে, সো এই যে বিজনেস ইনফো, অর্থাৎ এই বিজনেস ইনফো আপনার এই বিজনেস পেজের যাবতীয় ইনফরমেশন, আপনি চাইলে এগুলোকে হচ্ছে এখান থেকে ঠিকঠাক করতে পারবেন, অথবা এই বিজনেস ম্যানেজারটাকে, বিজনেস অ্যাকাউন্টকে ডিলিটও করে দিতে পারবেন। ওকে, সো এই হচ্ছে আমাদের যে মেটা বিজনেস সুইটের ডিটেলস। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমরা অনেক কিছু আলোচনা করে ফেললাম। এরপরের ভিডিওতে আমরা হচ্ছে পেমেন্ট নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে বিজনেস ম্যানেজার আমরা তৈরি করলাম, বা আমাদের যে বিজনেস ম্যানেজার আছে, সেই বিজনেস ম্যানেজারের আসলে পেমেন্ট সিস্টেম আমরা কিভাবে রান করব বা পেমেন্টটা আমরা কিভাবে রেডি করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।